তা ওই মাল আইনের মাইজলা সেরি আগেরটা থেকে এটা বেশি দেহাত পালা।
ভালো হইতো না ভুড়ি টাকা
অন আমার বাইরে দিয়া দৃষ্টি রাখবার চাই আর কি।
না এটি রাখবা মন তো দেখছুন দেখছুন না পছন্দ যদি হয় তা আইনার বায়ের পোলার কি আছে না আছে একটু দেখাইয়া বিয়ার কামারি আলাই।
কি দেখ পারছেন বুলার?
দেখ পার যাই মানে বুড়ি বিয়া দিব আমি দেখতাম না।
এই গোসকে
জামাই রে বলে দেখো
সব বোনাস সব বোনাস জামাই তো ভাই দিতে বারো দিলে ঘুরে দিই। এ বিন্দু বিন্দু বিন্দু
অনান্য জামাইয়ের কি প্রতিভা দেখ পারছেন এটা কই?
প্রতিভা মানে একটা গান চান শোনাও, আমার বুড়ি গান বালাবা
একা একা রাহিতের কালে যৌবন রাখো তুমি খেতার তলে, আজকে তুমি বিয়া বইবা গো আমার লগে, আজকে তুমি বিয়া বইবা গো আমার লগে।
কিরম তো ভাই কিরম?
বালা বালা অত্যন্ত বালা অসাধারণ। আল্লাহর জামাই খেতার তো লেগেছে গা, আর কিছুদিন পরে কই যাব না যাব কি গ্যারান্টি আছে? দেলা বিয়া
আচ্ছা ও তো তো ওই বিয়া তো করামু। অনান্যের মা মাল বলে আইনের মাইজা শরীরের যে কি প্রতিভা আছে একটা গান সান আঙ্গর শুনাইতো।
গাও মা গাও, একটা গায়ে ওনাই দাও ভোট করে বিদায় দিয়ে দে।
মায়া বাজার, আমি তো গান গাইতারি না।
দেখ কি ভাই বতা ওই আঙ্গর সেরা গান গাইছে শুনলেন প্রতিভা আইনের মাইজা শরীর আমরা যদি প্রতিভা না শুনি তে কিভাবে উল্লাই গেল না।
প্রতিভা যদি উনবার পাইতে না আমারটাই জিগান আইনের অনাবা পুরীর গান উনবার পাইতে না আইনের মা ওইটা উনালান।
ও ও ও কইলিল মা গুনে জি ব্যস্ত লাগলে পরে শিখবো।
হ্যাঁ ও ওটা তোমার মা দুইটা উনাই দেখ
মায়া উঠো তুমি। কি গান শুনবান?
দাও না বাগুনের ডাই দাও
নতুন না পুরানটা?
দুটাই মারো।
কইলিল কই
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, ও জামাই গো আর যাব না বেগুন তুলিতে।
শান্তি শান্তি।
ডিজে লাগতো না। আরেকটা আরেকটা না কোনটা সিন
ও জামাই তোর কালা বেগুন ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
ওই হরি তুই আমার বেগুন কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম বলিয়া বিয়া ভাঙ্গিস না।
এত বড় বেগুন জামাই কেমনে বানাইছো, বুঝা গেছি বেগুন খেতে সার বেশি দিছো।
ওই জুইরা এলাকার মাটির মধ্যে আছে অনেক গুণ, তোমায় দেখলে বারে হরি আমারি বাইগুন, হাই হাই আমারি বাইগুন, হরি আমারি বাইগুন।
সব
হইছে বাদে।
কি বাদে এলো বিয়া হইতাছে না, বিয়া বাগুনের আমদানি হইতাছে।
ওই গান আর এক রয়েছে, ভুলে গেছুন কি? আঙ্গর সেরা ফক্কয় গান গাইছে আইনের মা আইনের মাইজলা ঘুরি, এটা গান গান গাইবো আইনে আইনের বউরে দিছুন মানে মা ওরে দিছুন, এটা পালাটা উড়াবার লেগে। আরেক কুলি রয়েছে শেষ বিয়া বিয়া করালে জমগা।
আর কলি রয়েছে, উড়াই দে উড়াই দে,
হ্যাঁ শুরু করো, শুরু শুরু করুন।
আমি চুটকি দিয়ে খাবো বেগুন বলি যে তোরে, যদি কম টাকায় বিক্রি করস বল নাই আমারে, বেগুন কয় টাকা দাম রে জামাই, বেগুন কয় টাকা দাম রে।
বেগুন খাইলে চলো হরি আমার সাথে, ফিরি ফিরি বেগুন দিমু আমি তোমারে, বাগুন মাংনাতে পাবে হরি চলো না সাথে।
আরো মজার গান টানতাছে, একেবারে টাইম না ভীতি কিচ্ছা কইতাছে গান।
গাটানতাছে।
গান টানতেছে না, আমার লই গেছে গা।
তা ভাই এটা একটা উপকারের গাড়ো লাত্তি মারলাম বেড়া। হ্যাঁ, আমার বুড়িয়া বাইনা দিয়ে কানের মা হইরে দিয়ে চাইনের মা হইরে চলে গেল গা।
আমি তাও ওই লাত্তি মাতি গারো দিছি না, এটা মানে ধরো নেলে গাইতো পুরি লে আফরা করার লাগে গাছ নেই কেন লাগে
লেবারা করাইছি তো স্টুডিও মা বাড়াইছিলাম না। হ্যাঁ বেড়া, আমি আন্ডে ভাবতাছি গানের তাল বালাই উঠছে বই আরো ফুর্তি।
কোনো কোনো ভাড়া লেখছি তা ওই আরে মাইজলা পুরিটা অনেকটা কি হবো
কি হবো ভাই থাকবো, কি হবো কি?
না ভাবছিলাম যে আমার বউ আছে দুধ ফেস নাই হয়ে গেল থাকা কোনটা কও এমনি খেতার তলে থাকি হালকা হালকা থাহে
এই যে বালা হওয়ার সময় আছে, ইন্দা জান গিয়া
পুরি রিজিকা পুরি রাজি হয়
আব্বা ঠিক আছে কইছে, আমি আর হেল হ্যাঁ খেতের তলে আর কত থাকতাম, তা আমি যাইগা, আম্মা তো গেছে গা।
তা ওই আন্নে তা ওই বলে বাসাহান নাইনে এলকা এলকা তা হল নাইনের বেডিও নাই বুড়িও নাই বিন্দাস আয়ো আয়ো।
যাও গা। কি হবো বেডি সারা আর জি সারাই থাকপাম লাগতো না। আল্লাহ আল্লাহ দিন কাটামু বাদ দিছি সর্তা গল মর্তা গল সব।